নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. Abhijit হর্টিকালচারে আজকে আমরা যে প্রতিবেদনটা করতে চলেছি, এই প্রতিবেদনে আজকে আপনাদের সামনে আমরা যেটি ইউজ করি বিশেষত অর্কিডে বা অথবা অন্যান্য যে কোনো গাছ, সেটি হতে পারে আপনার চাষের ক্ষেতে, আপনার ফুল বাগানে, আপনার যদি কোনো লন থাকে সেখানে ঘাসের ওপর, অথবা যে কোনো রকম গাছের একটি ওষুধ আপনি ব্যবহার করতে পারবেন। সেই ওষুধটি আপনার গাছের গোড়ায় মাটিতে জল করে নিয়ে গাছের গোড়ায় দিতে পারেন অথবা স্প্রে করে গাছে দিতে পারবেন। সেটা নিয়ে আলোচনা করব। সেই আলোচনায় কতখানি দেবেন, কতদিন বাদ বাদ দেওয়া যেতে পারে, আর দিলে কি সুফল পেতে পারেন সেটি নিয়ে আলোচনা। সেই আলোচনাতে মেনলি যে কথাটি আমি বলবো, আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা সেটি টোটালি হার্বাল প্রোডাক্ট। আর আজকের দিনে আমরা বারবার বলি যে কেমিক্যাল থেকে দূরে থাকা প্রয়োজন আছে। কেমিক্যাল থেকে দূরে থাকতে গেলে কিছু হার্বাল প্রোডাক্টের প্রয়োজন। যে হার্বাল প্রোডাক্ট আমরা ইউজ করব তাতে ফাঙ্গাসও থাকবে না, পেস্ট কন্ট্রোলও করবে, সঙ্গে করে সারের যোগান দেবে। এইরকম ধরনের কিছু জিনিস নিয়ে আলোচনা থাকবে। আজকের আলোচনায় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি প্রাইম প্লাস। এই প্রাইম প্লাস প্রত্যেক কোম্পানির যে প্রাইম প্লাস রয়েছে, এটি ICR অনুমোদিত এবং পেটেন্টেড, গুজরাট ইউনিভার্সিটি এবং বাকি জায়গা থেকে এটির ওপরে রিসার্চ করা হয়েছে। আর অন্যান্য স্টেটে এটি ব্যবহার করা হয়। আমাদের পশ্চিমবঙ্গের বুকে সেভাবে ব্যবহার না হলেও অন্যান্য তেলেঙ্গানা, গুজরাট, মহারাষ্ট্র সেসব জায়গায় এটি ব্যবহার হয়। বহু চর্চিত, বহু ব্যবহৃত এই প্রোডাক্ট নিয়ে আজকের আলোচনা। এখন বর্তমানে শীতকাল চলছে, আর সেটি দেখলে বুঝতেই পারছেন এই শীতকালে আপনাদের অনেকের বাড়িতেই একটি ফুল গাছ আপনারা প্রচুর পরিমাণে কেনেন এবং সেই গাছকে বড় করে তোলেন। সেটি হলে বগনভেলিয়া। বগনভেলিয়া জেনারেলি প্রচুর পরিমাণে খাবার একদমই পছন্দ করে না, আর খাবার না দিলেও চলে, গাছে ফুল আসবে না এ হতেই পারে না, সময় ফুল ফোটে। কিন্তু তার একটি প্রবলেম সবসময় দেখা দেয়, সেটা হচ্ছে ফাঙ্গাসের। এই ফাঙ্গাস প্রতিরোধক যদি আমরা প্রচুর রকম ফাঙ্গিসাইড ইউজ করে থাকি, আর সেই ফাঙ্গিসাইড অতিরিক্ত ইউজ করাতে আমাদের মাটিগুলো নষ্ট হয়ে যায়। দিনে দিনে মাটি আম্লিক হয়ে পড়ে, কোনো সময় মাটি আপনার ক্ষারীয় হয়ে যায়, মাটির যে প্রপার্টি সেটি নষ্ট হয়ে যায়। সেই নষ্ট থেকে রোধ করতে গেলে আমাদের জৈবিক কিছু ইউজ করা প্রয়োজন, অর্গানিক সারে যাওয়া প্রয়োজন। বগনভেলিয়ার পটিং করতে গেলে আমরা পলিএটিডিন, আরগুড়ো সিঙ্কুচি বা যেটি বলা হয় সেগুলোতে ইউজ করা হয়। তার সঙ্গে জলের সঙ্গে যদি এটি মিশিয়ে 7 ml per litre জলে এই আপনার প্রাইম প্লাসকে যদি ইউজ করতে পারি, সপ্তাহে মানে 10 দিনে একবার যদি ইউজ করতে পারি, আপনি খুব ভালো রেজাল্ট পেয়ে যেতে পারেন। এটি করতে হবে। যেটি যার গাছ, আমি বলবো বিশেষত যার গাছ নষ্ট হয়ে যাচ্ছে, মাটি চেঞ্জ করতে পারেন না সময় মতন, মাটি পাওয়া যায় না, আজকে মাটি হচ্ছে প্রচুর দুর্লভ, সেই জায়গায় চলে আসতে হবে যেখানে ছিল একটা সময় টাকা মাটি, মাটি টাকা। এই দিনটি মনে আপনি বুঝতে পেরেছিলেন। আর যে মাটি একটা দিন কম পড়বে, পৃথিবীর বুকে মাটি পাওয়া যাবে না, আজকে সেই দিন মনে হয় এসে গেছে। মাটির খোঁজে আমরা হন্যে হয়ে, আমরা গাছপ্রেমী বন্ধুরা সকলে মাটির প্রেমে, মাটির প্রয়োজনে হন্যে হয়ে ঘুরে বেড়াই, কিন্তু ঠিক গাছের জন্য উপযুক্ত মাটি খুঁজে পাই না। আর আজকের দিনে খুব ক্রাইসিসের দিন, এই ক্রুশিয়াল দেশে দাঁড়িয়ে আমরা আমাদের বাড়ির যে মাটিটুকু নিয়ে আছে গাছে আমরা ইউজ করে ফেলেছি, সেই মাটিকে যদি জৈব উপায়ে আবার পুনরাবৃত্তি ঘটিয়ে সেই মাটিতে গাছ করতে পারি, সেই জিনিসটি করে তোলার জন্য প্রাইম প্লাস একটি অনবদ্য কাজ করতে পারে আপনাদের জন্য। মাত্র 7 ml 1 litre জলে ভিজিয়ে গাছের মাটিতে দিতে পারবেন। এটি 10 দিন অন্তর অন্তর ইউজ করতে পারলে রেজাল্ট ভালো। আমি ইউজ করেছি, আপনাদের জন্য দেখাচ্ছি। আরও একটি জিনিস, শুধুমাত্র বগনভেলিয়া, আমি তো ফুল গাছের ওপরই বেশি ভিডিও করি, যার জন্য ফুলের ওপরই করছি। ফুল গাছে অর্কিড ইউজ করতে পারেন, অর্কিড দেখানো হলো, অর্কিড ইউজ করতে পারেন। এছাড়া যে সিজন ফ্লাওয়ার শীতকালে আপনারা করছেন, সেই সিজন ফ্লাওয়ারেও এই দেখছেন সিজন ফ্লাওয়ার প্রচন্ড সুন্দর, আপনাদের খুব পরিচিত সেই ইমপ্রেশন গাছটিতেও আপনারা এই স্প্রেগুলো করে যেতে পারেন। শুধু ইমপ্রেশন নয়, পাশে গাঁদা রয়েছে, বগনভেলিয়া রয়েছে, অন্যান্য জিনিয়া, মানে আমি যেটি প্রথমেই বলেছি যে সমস্ত রকম গাছের উপর এটি কার্যকরী। সেটা চাষ হতে পারে বা আপনার বাড়িতে জারবেরা থাকতে পারে, অন্যান্য যে কোনো গাছ থাকতে পারে, সে চন্দ্রমল্লিকা হতে পারে বা আদার্স যাই হোক, যে গাছ যারা যেভাবে করেছেন তারা সেইভাবে ইউজ করবেন। আর এই অর্কিডে বিশেষত আপনারা অর্কিড যারা করেন, এই অর্কিডে 7 ml যেটা বললাম, এই 7 ml যদি 1 লিটার জলে ভিজিয়ে অর্কিডটিতে একটু ডিপ করে রাখতে পারেন, এইভাবে জলে চুবিয়ে 5টা মিনিট রেখে দিন, তুলে রাখুন, নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। এখন অর্কিডের ডরমেন্সি পিরিয়ড বলা হয়, ডরমেন্সিতে ফুল ফোটে না, এটা ভুল কথা, তাহলে এতগুলো ফুল ফুটে থাকতো না। আর এই গাছগুলোকে একটুখানি আপনারা যদি জলে চুবিয়ে 5 মিনিট রেখে রাখেন আর মাঝে মাঝে স্প্রে করতে পারেন। হ্যাঁ, স্প্রের কথা বলতে গিয়ে আমার মনে পড়লো কথাটি বলা উচিত। স্প্রে করতে গেলে আপনার কিন্তু 7 ml এর প্রয়োজন নেই, মাত্র 5 ml 1 litre জলে মেশালেই যথেষ্ট। 5টি ml 1 litre জলে রেখে 10 দিন বাদে বাদে স্প্রে করুন। এই 10 দিন বাদে বাদে কথাটা বলছি, এই 10 দিন বাদে বাদে প্রথমে একটি মাস করুন। প্রথম একটি মাস আপনি 10 দিন বাদে স্প্রেও করুন, গাছের গোড়াতেও দিন, আর তারপরে ধীরে ধীরে একটু কমাতে পারবেন। আর সবাই বলেন এইটুকু জিনিস কতদিন চলতে পারে এত ml করে ইউজ করা, আমরা তো কেমিক্যালে মাত্র 1 ml use করি আর তাতেই আমার কাজ হয়ে যায়। এটি পেস্টিসাইডেরও কাজ করবে, আপনার কিছুটা পেস্ট কন্ট্রোল করতে পারে যদি ঠিক প্রয়োজন মতন, প্রয়োজন সময় ঠিক ডিউরেশনে ইউজ করতে পারেন। Pest control cum fungicide cum একসঙ্গে আপনার সারেরও যোগান দিতে পারে এই প্রাইম প্লাস। সামনে সরস্বতী পুজো, আর আমের গাছে মুকুল আসবে না হতে পারে না। আমের মুকুল, এই আমের মুকুল যাদের কাছে এসেছে, যারা ইউজ করছেন না, তারা যদি এই ফলিয়া স্প্রে করে গাছটিকে 10 দিন বাদে বাদে একটু ধুয়ে দিতে পারেন, এই 5 ml 1 litre জলে মিশিয়ে গাছটিকে ফলিয়া স্প্রে করে যদি ধুয়ে দিতে পারেন, কেন আম গাছে বিশেষত এই যে ফল এসে যাওয়ার পরে গাছ কিন্তু খাবার খাওয়ানো, আমরা যে ভাবি গাছের গোড়ায় খাবার দিলে গাছে ফল বেশি হবে, ভুল করে করবেন না। জল পরিমাণ মতন দেবেন, জল থেকে যেটি নেবার নেবে, বেশি যে অতিরিক্ত খাবার গাছে একদম প্রয়োজন পড়বে না। যা খাবার সে স্টোর করেছিল যদি খাবার দিতে থাকেন তাহলে কিন্তু এই ফলের আমের একটু সামনে আনতে বলবো, আমের যে এই গুটিগুলো ধরছে এই গুটি কিন্তু ঝরে যাওয়ার প্রবণতা দেখা দেবে। এর খাবার আগে দিতে হয়, সেটি নভেম্বরের আগে খাবারটা দিয়ে দিতে হয়। যারা দিয়ে দিয়েছে তাদের ফল এসেছে গাছে, এখানেও বলবো এই গাছগুলো দেখলেও বুঝতে পারবেন প্রচুর পরিমাণে মুকুল এসে গেছে, সমস্ত ডালে কিন্তু মুকুল রয়েছে। এগুলো কোনো নর্মাল ভ্যারাইটি নয়, সবই দামি ভ্যারাইটি। আমের পাতা দেখলে বুঝতে পারছেন। এখানে কিন্তু ছোট ছোট টবের মধ্যে এত সুন্দর সুন্দর ফল হতে পারে, আপনার বাড়ির গাছটিতেও হবে। যাদের হচ্ছে না তারা একবার ইউজ করে দেখতে পারেন। আর সমস্ত কিছু ভিডিওটি কন্টিনিউ করলে বুঝতে পারবেন কোথায় পাবেন, কত দাম, সবকিছু জানানো যাবে। ওই পার্টিকুলার পুরো ভিডিওটি দেখুন, আর ফোন নাম্বারটা দেওয়া আছে, ফোন নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন কি করে পাবেন হাতে। আমরা গাছপ্রেমীরা শুধুমাত্র কি এই ঠান্ডার ফুলে সীমাবদ্ধ? না, কখনোই নয়। আমাদের বাড়িতে রয়েছে বেল, জবা, জুঁই, করবি, আরো কত কি। তার মধ্যে আর একটি গাছ হচ্ছে গার্ডেনিয়া। যে গার্ডেনিয়া মানে আপনারা খুব ভালো করেই জানেন, এই গন্ধরাজ। এই গন্ধরাজ গাছকেও কিন্তু খুব ভালো রাখতে পারে। আর এই গাছের একটি বড় প্রবণতা পাতা হলুদ হয়ে পড়ে যাওয়া অথবা গাছের কিন্তু সবসময় আমরা দেখতে পাই নিউট্রিয়েন্টসের ঘাটতি, সেটি হচ্ছে আয়রন। সেই আয়রনের ডেফিসিয়েন্সি কিন্তু বহু অংশে এটা কমাতে পারে যদি ইউজ করতে পারেন ঠিক সময় মতন। ওই 10 দিনে একবার সেটি করবেন, তাতে করে মাটির জল ধারণ ক্ষমতা বাড়াবে। আর জল ধারণ ক্ষমতা বাড়ালে তার নিউট্রিয়েন্টস লিচিং, মানে যেটা ধুয়ে বেরিয়ে যাওয়া, সেই লিচিং থেকে প্রতিহত করতে পারবে এই ধরনের সার। তার মানে শুধুমাত্র কি আপনি ফুলের গাছে ইউজ করবেন আর আমরা ফলের গাছ করব না? ফলের গাছ করব, ডেফিনেটলি করব, আর এই প্রোডাক্টটি দিয়েই করব। আমি তার প্রমাণও তুলে ধরছি। দেখুন, এই ধরনের প্রোডাক্ট যদি ইউজ করেন আপনারা আপনার বাড়ির ছাদের যে কামরাঙা গাছটি করেছেন সেটি মিষ্টি হোক বা থাই ভ্যারাইটি, সে যাই হোক, সেই ভ্যারাইটিতে কিন্তু সুন্দর করে গাছ করতে পারেন। আর কি ধরনের ফুল আসতে পারে দেখতেই পাচ্ছেন, এখানে একটি বাতাবি লেবুর গাছ রয়েছে, তাতে যেমন কুড়ি আসা শুরু করে দিয়েছে, তেমনি বড় ফলও কিন্তু ধরে রাখতে পারে এই আপনার প্রাইম প্লাস। আর এটিও একটি ভালো মানের ভালো জাতের বাতাবি লেবু যেটি রয়েছে, হ্যাঁ, অ্যাসেম্বলি বাতাবি লেমন। দেখুন, এই ধরনের বাতাবিগুলোতেও কিন্তু এগুলো কার্যকরী। আপনি যে কোনো গাছে, আমি বারবার একটি কথা বলে চলেছি, যে কোনো গাছে, সেটি হতে পারে ইনডোর অথবা আউটডোর। ইনডোরে ফলিয়ার স্প্রের মাধ্যমে দিতে পারেন, যেটি সপ্তাহে 10 দিনে একবার বা 7 দিনে একবার 5 ml দিয়ে ইনডোরে ভালো করে গাছটিকে ভিজিয়ে দেবেন, তাতেই আপনাদের কাজ করবে। আরেকটি কথা, পাবেন কি করে অনলাইনে, সেটি হতে পারে আপনার ফ্লিপকার্ট অথবা অ্যামাজন। এছাড়াও ফোন করে, ফোন নাম্বারটি যেটি রয়েছে স্ক্রিনেতে দেওয়া নাম্বার, এই নাম্বারে ফোন করে নিয়ে আপনি বুকিং করলে আপনি ডোর স্টেপ ডেলিভারি আপনার বাড়িতে লোক গিয়ে দেখাতে পারে। না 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 না, শুধুমাত্র আপনাদের ওই শুধু নয়, আপনাদের বহু আকাঙ্ক্ষিত আরেকটি ফলের গাছ সবাই বারে বারে কেনেন আর বারে বারে ফুল ঝরে নষ্ট হয়ে যায়। এই যে প্রাইম প্লাস, এই যে শুধুমাত্র আমি বললাম গাছের খাবার ফাঙ্গাস, এই ফাঙ্গাস আর পেস্ট এইগুলো কন্ট্রোল করতে পারলে গাছে অনেকখানি কার্যকরিতা শক্তি বৃদ্ধি যেমন পায়, তেমনি মাটিতে খাদ্যের যোগানও এটি দিতে পারে যেমন, তেমনি আমরা যে পিজিআরগুলো ইউজ করি সেই পিজিআর এর প্রয়োজন হবে না। সেই পিজিআর এর আপনার যখন ফুলের গাছের ফুল গাছের কুঁড়ি থেকে যে গুটি তৈরি হয়ে যাচ্ছে সেটি ফলে রূপান্তরিত হওয়ার সময় যে ঝরে পড়া ফুলের ঝরে যাওয়ার প্রবণতা কমাবে। আর এখানে দেখতে পাচ্ছেন লেবু গাছ ভরে ভরে ফুল এসেছে। এই প্রতিটা লেবু গাছে ফুল কিন্তু ফলে যত ভর্তি হয়ে যায়, এরম বড় ফল যেমন দেখতে পাচ্ছি এরম বড় ফলে হতে পারে, সেটি হতে পারে আমড়া অথবা তার আপনার লেবু, সে হতে পারে কমলা অথবা আপনার খুব বাড়ির পাতি লেবু, খুব প্রিয় পাতি লেবুটা। সমস্ত গাছে মালটা হোক, যে কোনো ধরনের গাছ, সেটি হতে পারে ভালো ইনডোর অথবা কোনো আউটডোর, সমস্ত গাছ অথবা চাষের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। আর শুধুমাত্র ইউজ করতে গেলে যেটি পাবেন সেটির ব্যাপারে আমি বলে দিলাম অনলাইন, আর আরেকটি জিনিস অফলাইনে জন্য সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন আর সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভবিষ্যতে এই ধরনের ভিডিও নিয়ে আবার আসবো। আসুন দেখে নিই কিভাবে জিনিসগুলো পাওয়া যায় আর কোনখানে গেলে অফলাইন পেতে পারেন।
এই যে সমস্ত প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি, এই সমস্ত প্রোডাক্ট ICAR দ্বারা অনুমোদিত, গুজরাতের ল্যাব থেকে সব টেস্টেড এবং পেটেন্টেড। আমরা যে কথাটি বলছি বা এই যে সার্টিফিকেশন নিয়ে বলছি, লোকে যে ইউজ করবে, এটা ইউজ করলে সত্যি কি রেজাল্ট এটা পাওয়া সম্ভব? আপনি কি বলেন?
না, আমি বলবো এটা যেটা গুজরাট স্টেট ইউনিভার্সিটি দ্বারা পরীক্ষিত এবং যেটা তারা প্রমাণ করে দিয়েছে যে আমাদের প্রোডাক্টের ভেতরে হেভি মেটাল কন্টেন্ট বা অন্যান্য জিনিসের যে কন্টেন্টগুলো, সেগুলো তাদের যে নিয়ম অনুসারে যতটা থাকা উচিত, যতর ভেতরে থাকলে এটা গ্রহণীয় হবে, সেটা সেইভাবেই মেনটেন করা হয়েছে।
মেনটেন করা হয়েছে।
হ্যাঁ, মেনটেন করা হয়েছে। এর থেকেই আমরা বলতে পারি যে এখান থেকে প্রোডাক্ট নিয়ে গুজরাট স্টেট ইউনিভার্সিটি এইটা প্রোডাক্টগুলোকে তৈরি করেছে এবং সেটা আমাদের সঙ্গে একটা চুক্তি করা হয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী তাদের থেকেই আমরা, তাদের গ্রেডেশন অনুযায়ী আমরা এই প্রোডাক্টগুলোকে আমরা ঠিক টাইমে ঠিক মতো করে প্রডিউস করি এবং করে সেটা মার্কেটিং এ আসে।
এই ICAR, Indian Council of Agriculture and Research যেটা রয়েছে, এটির আন্ডারেই আমাদের ইন্ডিয়ার যত রকম ইউনিভার্সিটি তারা পেটেন্ট যারা করে।
হ্যাঁ, হ্যাঁ,
আরেকটি পেটেন্ট কথাটি যখন এলো, এটা ইন্টারন্যাশনালি পেটেন্টেড রয়েছে।
পেটেন্টেড।
পেটেন্টটা ইন্টারন্যাশনালি যে কোনো অন্যান্য দেশে যদি ইউজ করা হয়, সেটি পেটেন্টটা কিরম ভাবে রয়েছে?
না, এটা আমাদের দেশেই প্রাথমিকভাবে এটা পেটেন্টটা ইউজ হবে এবং অন্য কারুর পক্ষে এই দেশে বসে
হুম হুম হুম
এটার ওনারশিপটা এই মেটেরিয়াল সেটা কিন্তু আইসিআর এ ছাড়া হবে না।
এই ম্যাটেরিয়ালের ওপরে যদি কোনো ওনারশিপ নিতে গেলে হবে না। সেখানে আইসিআর পেটেন্ট করে দেওয়া হয়েছে একেবারে, এই ম্যাটেরিয়াল কেউ আর ইউজ ওইভাবে করতে পারবে না, এর উপর রিসার্চ হবে না,
পেটেন্ট করে দেওয়া হয়েছে একদম। হ্যাঁ, না, এটার উপর রিসার্চ করা যাবে হ্যাঁ, সেই হিসেবে এটাকে তৈরি।
যাবে না। মানে এই যে ম্যাটেরিয়াল আজকের আমরা ইউজ করছি, ইউজ করে যা রেজাল্ট পাচ্ছি বা জানছি বা আমরা যেটা বলছি, সেই ম্যাটেরিয়ালের রেজাল্ট আজকে অন্যান্য জায়গায় ইউজ হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম
সেই ইউজ ম্যাটেরিয়াল আপনার যেটা রয়েছে, ইউজ করার পরে গাছের রেজাল্ট কিরকম, আপনার মতবাদ কি তাতে?
হুম
ভালো,
খুব খুব ভালো, শুধু খারাপ নয়, খুবই ভালো।
খুব ভালো। হুম
কারণ আমার বহু কাস্টমার ডিফারেন্ট জায়গা থেকে, আমি শুধু কলকাতা শহর বা শহরতলি তা বলবো না, বা মুর্শিদাবাদ, মেদিনীপুর থেকে আরম্ভ করে সর্বত্র এইখানে কাস্টমার আছে আমার, তারা প্রত্যেকেই নিয়েছে এবং নিয়ে প্রত্যেকেই খুব খুশি হয়েছে যে আমরা এটা নিয়েছি, কাজ খুব ভালো, কোনো রকম কোনো প্রবলেম নেই।
হুম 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 ভালো।
এটা অনেকে অনেক সময় চিন্তায় পড়ে যাচ্ছে যে আমি এটা নেবো, এটা সবে তো চলবে তো, না এর সঙ্গে কেমিক্যালও দিতে হবে, আবার এটাও দিতে হবে, সব মিলিয়ে মিশিয়ে একটা খিচুড়ি করার ব্যাপার।
হুম হুম
তা কিন্তু নয়, তাদের প্রত্যেককে বলা হয়েছে যেটা করবেন আপনারা একটাতেই করুন। আপনার যদি কাছে প্রচুর পরিমাণে রাসায়নিক কেমিক্যাল থাকে তাহলে আপনি সেটাকে ইউজ করে নিন, নিয়ে সেটা শেষ করার পর এটা শুরু করুন।
শুরু করুন।
এবং এইটা যখন শুরু করবেন তখন আর কেমিক্যাল যাবে না।
কেমিক্যাল আর ইউজ করা যাবে না, না করলেই বেটার।
হ্যাঁ
কেন এটির দ্বারা মাটিতে জীবাণু বাড়ায়, যে জীবাণু গুড ফাঙ্গাস আমরা বলি বা ভালো ফাঙ্গাস ছত্রাককে বৃদ্ধি করায়, বৃদ্ধি করলে গাছের উদ্দীপককে বৃদ্ধি করায়, আর সেই উদ্দীপককে আমি যদি ফাঙ্গিসাইড বা অন্যান্য পেস্টিসাইড ইউজ করি সেই উদ্দীপককে নষ্ট করে দেবে, গাছের আবার কিন্তু গ্রোথ একই জায়গায় থমকে দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মাটির তো গুণগত মান এমনি নষ্ট হচ্ছে।
হ্যাঁ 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 সেই
যাই হোক, এই যে মেটেরিয়ালগুলো আমরা আজকের দিনে কিনতে যাব যদি, কেন এখানে আমি দক্ষিণেশ্বরের বুকে মুচিপাড়াতে রয়েছি, মুচিপাড়া আনন্দ আশ্রম লাইফ কেয়ার বা লাইফ মেডিসিন সেন্টার যেটি হোক তার পাশে আমার রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গায় সকলে যদি আসতে না পারে কিভাবে তারা কিনতে পারবে?
হ্যাঁ। তার অল্টারনেটিভ, প্রথম অল্টারনেটিভ আছে, এটা ডিটিডিসি কুরিয়ারদের সঙ্গে আমার একটা চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী তারা আপনার মালটা আপনার বাড়ি অবধি পৌঁছে দেবে।
আচ্ছা, অনলাইন, অনলাইন হুম
আপনি অনলাইন যেখানেই আপনি থাকুন না কেন, এক্সেপ্ট ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যেখানে থাকবেন সেখানে আপনাকে মাল পৌঁছে দেওয়া হবে।
হুম পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের ফ্লিপকার্ট আছে, আমাজন আছে, এদের সঙ্গেও আমাদের চুক্তি করা হয়েছে এবং তাদের কাছ দিয়েও আপনি মালটা কিনতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম আমি যদি ফ্লিপকার্ট বা অ্যামাজনে গিয়ে বুকিং করি, এখানে plant care প্রোটেক্টর যেটি রয়েছে শুধু এটি দিলেই কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা বললেই পুরো লিস্টটা এসে যাবে এবং সেই অনুযায়ী আপনার যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আপনি অর্ডার দিলে
লিস্টটা এসে যাবে। অর্থাৎ আপনি আপনার আকাঙ্ক্ষিত জিনিসটিকে শুধুমাত্র নাম, এই plant care প্রোটেক্টর বা রোজ রেডিয়েন্ট যেটি লাগবে সেটি আপনি টাইপ করুন আপনার মোবাইলে, সেটি আপনার অ্যামাজন হতে পারে বা ফ্লিপকার্ট, আর আপনার সামনে যা লিস্ট আসবে সেখানে বুকিং করে দিন, অনলাইন পেমেন্ট, অনলাইন বুকিং, বাড়িতে ডোর স্টেপ জায়গায় আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ অটোমেটিক ভাবে দিয়ে আসবে, পৌঁছে দেওয়া।
এছাড়াও online over phone booking, phone নাম্বারটি বলবে, এই নাম্বারে বুক করুন, ডিটিডিসি কোরিয়ার যত শীঘ্র সম্ভব আপনার ঘরে পৌঁছে দেবে।
হ্যাঁ হ্যাঁ
নাম্বারটি একটু বলে দিন।
হ্যাঁ, 9830049962, এই হচ্ছে টেলিফোন নাম্বার। এই টেলিফোন নাম্বারে আপনি সবসময় আমায় পাবেন এবং আমার যদি দোকানে কোনো কর্মচারী থাকে সে অ্যাটেন্ড করবে ফোন, এবং অ্যাট the very first ইনস্ট্যান্সে সে আপনার থেকে অর্ডারটা নেবে এবং নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থাটা করে দেবে যাতে আপনার মালটা পেতে কোনো রকম অসুবিধে না হয়। বহু অনেক কাস্টমার আছে যারা এই পদ্ধতিতে অনুসরণ করেন এবং খুব ভালো সার্ভিস পান।
আর পেমেন্টটাও কি এই নাম্বারেই পেমেন্ট করতে পারে?
হ্যাঁ, আমার কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা দিয়ে দেওয়া হবে। আপনার এক কাছ থেকে আমি অ্যাড্রেস পাবো যখন, এবং তার সঙ্গে যখন আপনার পিন কোডটা পাবো, তখন আমার এখান থেকে একটা কিউআর কোড তাকে দিয়ে দেওয়া হবে আপনাকে, এবং সেই কিউআর কোডেতে আপনি পয়সাটা ফেলে দেবেন, অটোমেটিক টাকা আমার কাছে চলে আসবে এবং আপনাকেও সঙ্গে সঙ্গে মালটা পাঠিয়ে দিতে পারবো। এইটাই আমাদের নিয়ম।
এখানে কটা থেকে কটা অবধি বুকিং করা যেতে পারে?
এখানে আপনি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত বুকিং করতে পারবেন যে কোনো সময়, এইটার কোনো অসুবিধে নেই। আপনি যখন চাইবেন তখনই বুকিং হবে। এবং যদি আমাদের রোববার সাধারণত বন্ধ থাকে, তবুও আপনারা সর্বৈব সুবিধা দেওয়ার জন্য আমরা এও বন্দোবস্ত করেছি, কোনো রবিবার যদি আপনারা আসতে চান সেই জন্য আমরা স্পেশালি আপনাদের জন্য দোকান খোলা রাখবো। সেটা একটা টাইম ফিক্স করে নেবো নিজেদের ভেতরে আলোচনা সাপেক্ষে, এবং সেই অনুযায়ী আপনি মালটা পেয়ে যাবেন রবিবার। রবিবারেও আপনার কোনো অসুবিধা হবে না মাল পেতে।
উনি সমস্ত কিছু পেমেন্টের ব্যাপার বা ডেলিভারি সম্বন্ধে আলোচনা করে বলে দিল। আশা করি কোনো রকম দ্বিধা নেই। কোনো কিছু দ্বিধা হলে ফোন নাম্বারটি পুরো ভিডিওটিতে থাকবে, ভিডিওটি দেখে বুকিং করতে ভুলবেন না। আর আমি চাই আপনাদের গাছ যত সুন্দর হোক, তার সঙ্গে আপনাদের গাছের মাটি আরো সুন্দর হয়ে থাকুক, যেন ভবিষ্যতে প্রতি বছর রিপোর্টিংয়ের চিন্তায় মাটির খোঁজে আপনাদের হন্য হয়ে ঘুরতে না হয়। সকলে ভালো থাকবেন, আপনাদের গাছগুলো সুন্দর আরো সুন্দর হয়ে থাকুক, এই বলে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।
নমস্কার।